আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে করব পটল ভাজি, একবারে অন্যরকম ভাবে পটল ভাজি। যে পটল ভাজিটা করলে আপনারা শুধু খাইতে পারবেন, আমরা ভাত দিয়েও খাইতে পারবেন। এই পটল ভাজিটা খাইতে কিন্তু অনেক মজা। এই জন্য এই যে জায়গায় নিয়ে নিছি আমি কয়টা, 7টার মতো পটল নিয়ে নিছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আমি কিভাবে পটল ভাজি করি। এখন যাই পটলগুলো রেডি করে নেই। প্রথমে আমি পটলটা সিলাই নিতেছি। বডিতে সিলালে কিন্তু দেরি হয়, এটাতে সিলালে একটু তাড়াতাড়ি হয়, এই জন্য আমি এটাতে সিলাই নিতেছি। এই যে আমি একটা পটল কিন্তু খুব তাড়াতাড়ি সিলাই নিছি। এখন এইভাবে আমি সবগুলা পটল সিলাই নেম। সবগুলা পটল কিন্তু আমি সিলাই নিছি। এখন কাটটা নেম, মাঝখান দিয়ে শুধু একটা ফালি করে নেম, তাহলে হইব। এই যে আমি মাঝখান দিয়ে এরকম চিরা নিতেছি, পটলটা বাড়তি তো এই জন্য একবার লাল হয়ে গেছে, ভিতরে পাকিয়ে গেছে। তো দেখি বাকি পটলগুলার কি অবস্থা। সবগুলা পটলে কি অবস্থা হয়েছে, একবারে ভিতরে লাল হয়ে গেছে। পটলগুলা কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এই যে পটলগুলো আমি আবার ধুয়ে নিতেছি, কারণ একটু ময়লা বেশি আছিল তো। একবার পানি জড়ায় উড়াই নিতেছি। পটলগুলা কিন্তু একবার ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি পটলগুলা বাজার লাগিয়ে পটলের মধ্যে একটু লবণ আর হলুদ মিশাই নিলাম। হলুদ, লবণ, পটলের মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশাই লইছি। এখন পটলগুলা ভাজার লাগে চুলা ধরাই নেম। চুলা ধরানো কিন্তু হয়ে গেছে। এখন আমি কড়াই বয় দিতেছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল লইতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি পটল।
আচ্ছা, পটল ভাজি হইতে হইতে এদিকে আমি পটল ভাজির জন্য যে পেঁয়াজ মরিচ লাগবো ওগুলো এখন কেটে নিয়াম। এখন আমি পেঁয়াজ ছিড়াই লইতেছি। আমার পেঁয়াজ ছিলানো কিন্তু হয়ে গেছে, ছিলাই আমি ধুয়ে নিছি। এখন পেঁয়াজটি কেটে নিতেছি। পেঁয়াজ মরিচ সবকিছু কিন্তু কাটা হয়ে গেছে। এখন দেখি আমার পটলের কি খবর। পটল কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাই দেই। পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিতেছি। এখন আমি পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিতেছি কাইটে রাখা পেঁয়াজ আর মরিচ। হলুদ দেওয়ার কারণে একবার কড়াইটা পুড়ে গেছে। আমার পেঁয়াজ মরিচটা কিন্তু আমি লাল লাল করে ভাজিয়ে নিছি। এখন এই জায়গায় দিয়ে দেন কিছু গুঁড়া মশলা। এখন দিতেছি হলুদ গুঁড়া। হলুদটা আমি আগে দিছি, এই জন্য এখন একটু কম দিলাম। দিয়ে দিতেছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প লবণ। আমি পেঁয়াজ মরিচের সাথে মশলাটা মিশিয়ে নিতেছি। মশলাটা যেন না পুড়ে যায়, এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিতেছি। এই জায়গায় কিন্তু আর পানি দেওয়া দরকার নাই। এখন আমি দিয়ে দেন ভাজিয়ে রাখা পটল। এখন পটলের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে মিশাইলাম।
এখন এইভাবে আমি কিছুক্ষণ পটলটা ভাজিয়ে নিলাম। পটলটা কিন্তু লাইরা সাইরা আমি 3-4 মিনিটের মতো ভাজিয়ে নিয়েছি। দেখেন একবারে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামাই নেম। এই যে তৈরি হয়ে গেছে গিয়ে আমার মজাদার পটল ভাজা। এইভাবে পটল ভাজি করলে কিন্তু একবারে অনেক ভাত খাওয়া যায়, পেটটা ভইরা ভাত খাওয়া যায়, আর অন্য কিছু লাগে না। দেখেন আমার পটল ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার পটল ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।